হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal mom cooking. আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হলো candy, A B C candy recipe. দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি নিয়েছি আম আমলকি নিয়েছি, গাজর আর বিট নিয়েছি। বিট নিয়ে তারপরে এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তারপরে চুলোয় চলে এসেছি, চুলোয় গ্যাস অন করে তারপরে কিন্তু একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে অল্প করে পানি দিয়েছি। পানিটা যখন গরম হয়ে এসছে তখন একটি ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে কিন্তু এগুলো আমি বসিয়ে দিচ্ছি, কারণ এটা ভাবিয়ে নিতে হবে। এটা পনেরো মিনিট ভাবালেই কিন্তু এটা নরম হয়ে যাবে, আমলকিটা পুরো নরম হয়ে যাবে, এগুলো সব কিছু সফট হয়ে যাবে, সফট হয়ে যাবে। তার মধ্যে তারপরে আমি বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য। দেখুন, দেখতেই পাচ্ছে কালার কত কীরকম চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমি কিন্তু আমলকিগুলো যখন ছাড়িয়ে নিয়েছি, বীজগুলো বার করে দিয়েছি, দিয়ে এগুলো বার করে দিয়ে এগুলো আমি মিক্সিতে পিষে নেব। এক এক করে মিক্সিতে পিষে নেব। যেহেতু এটা আমার ছোটো মিক্সিং জার, ওই জন্য ছোটো পাত্র বলে এর মধ্যে সবগুলো একবারে যাবে না, ওই জন্য কিন্তু আমি এক এক করে এগুলো পিষে নিচ্ছি। এভাবেই কিন্তু পেস্ট করে নিতে হবে। এভাবে আমি পেস্ট করে নিয়েছি সবগুলো, এভাবেই কিন্তু সব একে একে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে দেখো পুরো পেস্ট হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। তারপরে আমি একসঙ্গে মিশিয়ে দিচ্ছি এগুলো। মিশিয়ে দিয়ে আবারও চুলোয় চলে আসবো। চুলোয় চলে এসেছি, একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে প্যানটা গরম হয়ে গেলেই কিন্তু এর মধ্যে এগুলো ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগবো। এই ক্যান্ডিটা কিন্তু ক্যান্ডিটা কিন্তু এই শীতে কিন্তু খুবই উপকারী, আর সব কিছুই এতে কিন্তু সর্দি কাশি সব কিছুই ম্যানেজ করে। তারপরে আমি এর মধ্যে চিনির গুঁড়ো দিয়েছি। আর আগেও আমি চিনির গুঁড়ো দিয়েছিলাম অল্প করে। চিনির গুঁড়োটা দিলে কিন্তু এটা ভালো করে তাড়াতাড়ি মিশে যায়, ওই জন্য চিনির গুঁড়োটাই দেওয়া হয়েছে। চিনি দিলেও হবে, কিন্তু চিনি গুঁড়োটা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য চিনি গুঁড়োটা দেওয়া হয়েছে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। যখন নাড়াচাড়া দিয়ে একটু শুকিয়ে যাবে তখন এগুলো দিয়ে দিতে হবে। একদম লো ফ্লেমে ভাজতে হবে, এটা ভালো করে করে নি লো ফ্লেমে ভালো করে করে নিতে হবে, জাল করে নিতে হবে। প্রথমে নুন দিয়েছি, তারপরে বিট লবণ দিয়েছি, তারপরে আমচুর পাউডার দিয়েছি। আমচুর পাউডার দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে জাল করে নেব। যতক্ষণ পর্যন্ত না কড়াই ছেড়ে দেবে ততক্ষণ মনে করবে যে এটা হয়নি এখনও। কড়াই যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দেবে অতক্ষণ পর্যন্তই জাল করে নিতে হবে। তারপরে আমি একটু কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু কিন্তু কর্নফ্লাওয়ার একটু দিলে কর্নফ্লাওয়ারটা দিলে এটা পুরো চিপচিপে হয়ে যাবে, একটু চিটচিট হয়ে যাবে, আর ক্যান্ডিটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। ভালো করে কর্নফ্লাওয়ারটা দিয়েও নাড়াচাড়া দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। তারপরে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। দু চামচ ঘি দিয়ে তারপরে আস্তে আস্তে জাল করে নিলেই কিন্তু কড়াই ছেড়ে দেবে, আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। একটু চিটচিটে ভাব হলে কিন্তু এটাই ভালো হবে বেশি। তার আগে কিন্তু এটা তুললে কিন্তু এটা কিন্তু ক্যান্ডি বানানো হবে না, ওই জন্য ভালো করে জাল করে নিতে হবে।
হ্যাঁ, আরও একটি কথা, এটা আমি কিন্তু একটু লেবুর রস দিয়েছিলাম, লেবুর রসটা ভিডিও করা হয়নি, দেখানো হয়নি, ওই জন্য বলে দিচ্ছি। এটা লেবুর রসটা দিয়ে ভালো করে এগুলো সব উপকরণ দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে কিন্তু এটা চাটু থেকে তাওয়া থেকে যখন ছেড়ে যাচ্ছে তখনই কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চিটচিটে ভাব হয়েছে। আধা ঘন্টার মতো রেখে দিতে হবে। আধা ঘন্টার মতো রেখে ঠান্ডা হয়ে গেলে তারপরে হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে তারপরে এটা গোল গোল করে নিচ্ছি। আপনাদের যেরকম খুশি শেপ দিয়ে নিতে পারবেন। আমি শেপ দিয়েছি, গোল গোল করে না লাড্ডু মতো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ক্যান্ডির মতো আকারও করতে পারেন। এটা কিন্তু চিনির মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন। এবিসি ক্যান্ডি বাচ্চাদেরও কিন্তু খুবই প্রিয় প্রিয় একটা জিনিস। আপনারা বাড়িতে বাচ্চা বড় সবই খেতে পারবে। সর্দি কাশি যখন সব কিছু হলেই কিন্তু এটা কিন্তু অনেক উপকারী একটি জিনিস। অনেক আপনারা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকে যদি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আশা করছি আপনার আমার পাশে থাকবেন আপনারা এভাবেই। দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে। সকালে যদি একটা করে খাওয়া যায় কিন্তু খুবই উপকার। এটা চুল পড়া বন্ধ করে, সব কিছু দেওয়া আছে কিন্তু। এবিসি ক্যান্ডি মানে কি, এটা আমলকি, বিট, গাজর সব কিছু উপকারী একটি জিনিস, হেলদি একটি জিনিস। এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে। সবাইকে এভাবে খাওয়াতে এই ঠান্ডার মধ্যে কিন্তু এটা খেলে কিন্তু খুবই ভালো। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন। আমার ভিডিওটি এই পর্যন্তই থাকলো, আবারও ফিরে আসবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।